একটা মাদ্রাসা চালাই আপনারা জানেন, ওই মাদ্রাসায় আজকের হাজি আছে 330 জন, হোস্টেলে খায়। কজন বললাম গো? 330 জন হোস্টেলে তিন ওয়াক্ত খায়। খুব বড় প্রতিষ্ঠান, দোয়া করবেন আল্লাহ পাক যেন কবুল করেন। মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ নামকরণ এই প্রতিষ্ঠান মাদ্রাসাতুল বানাত। এই মাদ্রাসায় টাইটেল পর্যন্ত পড়ানো হয়, বাংলা মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়। যদি কেউ মাদ্রাসায় ভর্তি করতে চান, আপনার মেয়ে তিনটে কষ্ট হবে, জেনে শুনে ভর্তি করতে নিয়ে যাবেন। প্রথম কষ্ট পর্দায় থাকতে হবে, দ্বিতীয় কষ্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তৃতীয় কষ্ট মোবাইল পাবে না। এই তিনটে কষ্ট। প্রথম কষ্ট পর্দায় থাকতে হবে, দ্বিতীয় কষ্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তৃতীয় কষ্ট মোবাইল পাবে না। বাকি সব পাবে, পড়াশোনা, ইংরাজি, অঙ্ক, বাংলা, উর্দু, আরবি, হেফ, মোমেনা কোর্স, সব লাইন ক্লিয়ার। কিন্তু কষ্ট তিনটে, একটা পর্দা, দুটো নামাজ, তিন নম্বরে মোবাইল নেই। সেই জন্য কটা কথা বলছি এক জায়গায় দাঁড়িয়ে। ভালো কাজ করো তো ভালো পাবে, খারাপ করো তো খারাপ পাবে। আব্দুল আনসারি তার ছেলেকে গাছের গায়ে বেঁধে রাখলো, বাপের বেটা গাছের গায়ে বেঁধে রেখে চলে যাচ্ছে রুজি অন্বেষণ করতে, রুজি তালাশ করতে যাচ্ছে। আল্লাহ রসুল বলেন, আব্দুল্লাহ তুমি তোমার ছেলেটাকে গাছের গায়ে বেঁধে শাস্তি দিচ্ছ কেন বাবু? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যদি কোনো মানুষ হারাম খায়, যদি কোনো মানুষ হারাম খায়, ওই হারাম করে শরীর কোনোদিন জান্নাতে যাবে না, কোনোদিন জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা। ও জ্ঞানী ভাইরা বোঝার চেষ্টা করো, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীর কোনোদিন জান্নাতে যাবে না যে শরীরের ভিতরে হারাম প্রবেশ করেছে, হারাম দিয়ে লালিত পালিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল বললেন, হ্যাঁ আমি তো বলেছি। আল্লাহ নবী দুনিয়ার বাদশা সাহাবীকে বললেন, তুমি তোমার ছেলেকে গাছের গায়ে বেঁধে রেখেছো কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের 3 দিন আমার খাওয়া নাই, আমার বাচ্চারও খাওয়া নাই, আমার স্ত্রীরও খাওয়া নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যখন আমার স্ত্রীকে ইয়া রাসূলুল্লাহ খেতে দিতে পারিনি, আমার বাচ্চাকে খেতে দিতে পারিনি, ইয়া রাসূলুল্লাহ আমিও খেতে পাইনি, আমার ছোট্ট বাচ্চাটারে আমি গাছের গায়ে বেঁধে রেখে যাই। কারণ হলো একটা ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠোনে হেলা হয়ে এসেছে, ওই গাছে খেজুর ভরে গেছে, ওই খেজুর যদি আমার উঠোনে পড়ে, আমার ছেলে যদি গুড়িয়ে খায়, আমার ছেলে জাহান্নামী হবে, আমার ছেলে চুরি করে খাওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি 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 আমার ছেলেকে গাছের গায়ে বেঁধে রেখে যাই, যাতে করে পরের মাল গুড়িয়ে খেতে না পারে, হারাম মাল যেন না খায়। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআনে বলা আছে, আপনি তো শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও কলিজার টুকরা ভাইরা, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাঁচবো জাহান্নামের আগুন থেকে, আর আমার সন্তানের কি আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আমার না? আমার বাঁচবো জাহান্নামের আগুন থেকে, আমার স্ত্রীকে কি জাহান্নামের আগুন থেকে আমার বাঁচানোর হক নাই, দায়িত্ব নাই। তাই আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আপনি হারাম খাবেন না, আপনার ছেলেকে হারাম খেতে দেবেন না, হালাল উপার্জন করুন আর হালাল খানা খান, হারাম করে ঠিকানা হবে জাহান্নাম। ও কলিজার টুকরা মায়েরা, সাহাবী তার নিজের বাচ্চাকে গাছের গায়ে বেঁধে রেখে যায়, যাতে করে ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে খেতে না পারে। আজকের আমরা চোরের মাল খাই, আজকের আমরা নিজে চুরি করে খাই, ঝড়ে আম পড়ে গেছে, অন্য লোকের বাগান থেকে আম গুড়িয়ে এনে খাই, এমন বখলির বংশ আছে না নাই? হচ্ছে গু গুড়ে খা, সকালবেলা উঠে গু খা, মানুষের গু, কাঁচা মানুষের গু খাওয়া আর লোকের বাগান থেকে আম গুড়িয়ে খাওয়া সমান। বর্ষাকালে এর পুকুরতে মাছ ধরছে, ও তাড়া মারছে, এ তাড়া মারছে, সেই মাছকে নামাজ পড়তে যাচ্ছে। ছি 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 ছি। ওতে শুধু ভাত খেয়ে যাও, নাই পানি খেয়ে যাও, নাই শুকিয়ে যাও। এই জন্য নবী শুকিয়েছে, সাহাবায়ে কেরাম শুকিয়েছে, হাসান হোসেন শুকিয়েছে, জান্নাত রানী ফাতেমা শুকিয়েছে। শুকিয়েছে না শুকায়নি? ঝড়ে আম পড়ে গেছে, ছেলেদের বলতে কছি নামাজ পড়তে যাচ্ছি তো ডেকে দিচ্ছি, আম গুড়িয়ে লিয়ে আয়। বাপ ফজরে নামাজ পড়তে যাচ্ছে, ছেলে ডেকে দিচ্ছে আম গুড়িয়ে লিয়ে আয়। হ্যাঁ, ছি ছি ছি।
আবার ছেলে এর পুকুরতে দুটো মৌটি মাছ, ওর পুকুরতে দুটো চুনো মাছ, এর পুকুরতে ছিপ ফেলে একটা শোল মাছ ধরে আনলো, বাপ চমচম চমচম করে খাচ্ছে। তুই নামাজ পড়ো কোন আক্কেলে, তোমার তো জ্ঞান গম্ভীর থাকা দরকার। কিন্তু দোজকি লোক, হ্যাঁ? তোমার ঠিকানা তো জাহান্নাম, তুমি তো নামাজি নামের ভণ্ড। হ্যাঁ? ছি ছি ছি। এই কোরআন সত্য না মিথ্যা? নামাজ পড়তে যাচ্ছে চোরের মাল খেয়ে। লা ইয়াদখুলুল জান্নাহ, জীবনে যাবে না, যদি যায় নবীর হাদিস মিথ্যা হবে। জাসাদুন, ওই শরীর, গুজিয়া বিল হারাম, তার ভিতরে হারাম ঢুকেছে। তোমার পুকুর নেই, নেড়ে মাছ পাও তো কিনে খাও, নাহলে শুধু ভাত খেয়ে মরে যাও। আল্লাহর কসম, আল্লাহ জান্নাতে মাছ দেবে। হ্যাঁ, মাছ দেবে না দেবে না? চোরের মাল খাচ্ছ কেন? হ্যাঁ, থাক না, লোকের পুকুরের মাছ লেপিয়ে ওপারে যাচ্ছে, তো আমার বাবার কি? নামাজ পড়তে যাচ্ছে, তাহাজ্জুদ পড়তে যাচ্ছে, 2.5 কেজি ওজনের শোল মাছ লাম্বের রাস্তায় উঠেছে, বাবু সঙ্গে সঙ্গে লুঙ্গি খুলে দে, দে মাছ চাপাতে যে ধরলে বাড়ি গিয়ে গিন্নি দিতে খাও, এটা কোট, তাহাজ্জুদটা পড়ে আসে, চমচম চমচম করে খাইলো। শোনেন, জান্নাত এত সহজ না। টুপি কত হিন্দু লোকে মাথায় দেয়, পর্দা কত খ্রিস্টানে থাকে। খ্রিস্টানের মেয়েদের পর্দা শিখে আসেন, আমাদের বাসন্তী যাবেন, খ্রিস্টানদের গির্জা আছে, ওখানটা মেয়েরা কত পর্দায় থাকে দেখবেন। এই ওদের এখান থেকে পর্দা করা, হাতের এই পর্যন্ত পর্দা করা। অনেক হিন্দু লোকের দাঁড়িয়ে আছে না নাই? এই কথা বলেন, অনেক হিন্দু লোক টুপি মাথায় দেয় না, দেয় না? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, মুসলমানের আর কুফরের তফাৎ আসসালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। ও কলিজার টুকরা জ্ঞানী ভাইরা, সোনার মানিকেরা, তাই আমি আপনাদেরকে বলতে চাই, হারাম খেয়ে দোজকে যাওয়ার চেয়ে শুকিয়ে থেকে না খেয়ে জান্নাতে গিয়ে খাওয়া ভালো। এই কথা ঠিক না ভুল? হারাম খেয়ে দোজকে যাওয়ার চেয়ে না খেয়ে শুকিয়ে থেকে আল্লাহর জান্নাতে যাওয়া ভালো। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন যদি সত্য হয় তাহলে আপনি আপনার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আপনি আপনার মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আপনি আপনার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আপনি নিজে বাঁচেন আর আপনার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান।
আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হালাল খানা খাবো ইনশাআল্লাহ, হালাল খানা খাবো ইনশাআল্লাহ। আমার কথাগুলো হয়তো একটু কড়া হয়ে যাচ্ছে। আমার কলিজার টুকরা ভাই, আমি আপনাদের বোঝাচ্ছি, যতটুকুন অন্যায় করব এর শাস্তি পাবো, যতটুকুন ন্যায় করব তার বদলা পাবো। সেজন্য আমরা যারা আজকের মাহফিল এসেছি, আমরা শপথ করব আজ থেকে আর কোনোদিন নামাজ কাজা করব না, আল্লাহর ঘরে গিয়ে মিথ্যা কথা বলবো না। আমি কি অন্যায় করেছি, কি গুনাহ করেছি আমি জানি, বাকি আমার আল্লাহর স্মৃতিতে ধরা আছে। সুতরাং সব কথা স্বীকার করব, আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু চিল্লে তাকবীর দেন না, নারে তাকবীর। আরো জোরে বলেন না, নারে তাকবীর।